এখন আছি রামঝুলা লক্ষণঝুলা, এই যে দেখতে পাচ্ছেন রামঝুলা ঋষিকেশ। রামঝুলা লক্ষণঝুলা খুব ভোরে এখানে নেমেছি। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, মাঝখান দিয়ে গঙ্গা নদী বয়ে আসছে। এই নদী কিন্তু হরিদ্বার হয়ে
एक तरफ से चलेगा, दूसरे से दूसरे झूले से हम लोग आएगा इधर से, ठीक है। और मान लीजिए
কে ঝুলা, জানকি ঝুলা, মানে জনকী ঝোলা।
हाँ हाँ नया वाला है, नया बनाना।
এটা নতুন নতুন
हाँ ओ दादा এদিকে
এই গঙ্গা,
হুম গঙ্গা, ভাগীরথী গঙ্গা।
ভগীরথী গঙ্গা। আছি এখন জনকী ঝোলা। রামঝুলা লক্ষণ ঝোলা কোন দিকে?
और सामने राम झूला लक्ष्मण झूला बंद है।
বন্ধ হয়ে গেছে।
हाँ राम लक्ष्मण झूला बंद है दुई साल से, दुई बरस हो।
নদীতে সেই স্রোত আর পাহাড়, ওরে বাবা, ভোরবেলা সারাই বাতাস, সেই স্রোত। না, এটা এটা জনকী ঝোলা, রামঝুলা লক্ষণ ঝোলা সামনে, ও ওইদিকে দুই সাইডে গাড়ি মোটরসাইকেল চলে, আর মাঝখান দিকে হেঁটে যাওয়া পথ। এই দেখেন গাড়ি যাচ্ছে দুই সাইডে, আর মাঝখান দিকে দর্শনার্থীদের হেঁটে যাওয়া পথ। নদীতে বিশাল স্রোত, এই স্রোতে নামলে হয়তো টেনে নিয়ে যাবে। সে সুন্দর উপভোগ, শুধু মন্দির আর মন্দির, প্রচন্ড স্রোত। এই নদী বিভিন্ন।